কত পানি ভাই,
ভিডিও করতেছি মিন্টু ভাইকে মাছ মারা। এন থেকে চাপ দেন, এন থেকে চাপ দেন, উপর থেকেই চাপ দেন। ভাইরাল করবো মিন্টু ভাইকে।
লাভ তো দেবো।
দারুণ চাপ হয়েছে, ছড়াইছে ভালো।
নাই,
এই দাঁড়িয়ে তো মনে হয় দিলেন না একবার,
এই দাঁড়াই দিছিলাম, মাছ লইল।
পার নিচ দিয়েও কিন্তু মাছ লড়ছে চাপ দেওয়ার সময়।
পানি লড়ালি পারে দৌড় দৌড়ি পারে তো পাতলা দাঁড়িয়ে।
চাপ দেওয়ার সময় যখন আপনি চাপ দিলেন না, পা নিচে। চায়না জাল দিয়ে মাছ মারতেছে তো মাছ একবার সাফ করে ফেলতেছে।
হ্যাঁ
ওই যে চায়না জাল ফালাতে দিচ্ছে,
তাই না, ওই এল মরগাং দিয়ে বোঝাই, ওই যে গার মুড়ে দিয়ে বোঝাই, খালি তাই না।
পা নিচে মাছ টুকাইতেছে। মাছ থাকার কথা আছে কিছু পুঁটি, ওই যে পুঁটি আমি দেখতেছি, জঙ্গলও আছে অনেক। ওই চাপের মতো নাই, ওই চাপে বেশি হচ্ছে মনে হচ্ছে।